চলে গেল ভেতরে। প্রথমে আমি যখন সাউথ ইন্ডিয়া বা ব্যাঙ্গালোরে আসি, প্রথমত তো আমি এরা লোকদের দেখে যখন খেত আমি ভাবতাম যে কি গোবর খাচ্ছে নাকি। তো না, এটা দেখতে ওরকম হলেও বাট এটা গোবর নয়। এটার সকলকে স্বাগত আমার একটা নতুন ভ্লগে। আপনাদের সবারই একটা কোয়েরি থাকে যে সাউথ ইন্ডিয়াতে কি অ্যাকচুয়ালি লোকেরা স্পেশাল কিছু অথেন্টিক ডিশ কিছু কিছু সময়ে খায়, আর বাকি সময় আমাদের মতোই বাঙালিদের মতোই ডাল ভাত, মাংস ভাত, মাছ ভাত খায়, নাকি ওদের ফুডটা একেবারেই আলাদা? তো সেই প্রশ্নেরই উত্তর দেওয়ার জন্য প্রপারভাবে আমি ব্যাঙ্গালোর, ইনফ্যাক্ট শুধু ব্যাঙ্গালোর না, ব্যাঙ্গালোর যেটা কিনা কর্ণাটকার রাজধানী, কর্ণাটকার একটা ফুড সিরিজ চালু করতে চলেছি। আমার চ্যানেলেই প্লেলিস্ট থাকবে, ওই প্লেলিস্টটা দেখে South Indian food series select করবেন। সিলেক্ট করলেই আপনারা দেখতে পারবেন যে কর্ণাটকাতে লোকেরা কি কি বিভিন্ন টাইমে খায়, আর বিভিন্ন রকমের নতুন নতুন খাবার দেখতে পারবেন। এবার সেই খাবারগুলো কারুর ভালো লাগতে পারে, কারুর ভালো লাগতে না পারে। তো আমি আমার মতো তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভ্লগ একটা সাউথ ইন্ডিয়ান ডিশ দিয়ে।
এই ছোট্ট দোকানটিতে ভদ্রলোক ভাত, মাংস, রুটি, ডিমের অমলেট আর রাগি বল বেচে। ভাবলাম কোনো বড় রেস্টুরেন্টে না গিয়ে লোকাল দোকানেই খাওয়া যাক। সেটারই এক্সপিরিয়েন্স শেয়ার করব তোমাদের সাথে।
তো এখন আমি খেতে চলেছি Ragi Mudde. তো এক হাতে ধরে খাওয়া, এক হাতে ফোন ধরা খুবই চাপের ব্যাপার। তো এই জিনিসটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি Ragi Mudde. তো বেসিক্যালি এটা হচ্ছে ফিঙ্গার মিলেট। এখানে লোকেরা যেইভাবে খায় সেটা হচ্ছে যে এই যে চাটনি আছে, চাটনিটা বা মাংস বা কোনো তরকারির সাথে তুমি প্রথমে হাতটাকে এরমভাবে চোবাবে, একটু ডিপ করবে, তো হাতের মধ্যে যেই তরকারিটা লাগবে, তারপর এটা একটুখানি স্টিকি হয়, তারপর এইটা দিয়ে এরমভাবে একটুখানি তুলতে হবে। তুলে এই আমার হাতে চ্যাট চ্যাট করছে, মানে লেগে যাচ্ছে। তোলার পর তারপরে যেই বলটা হয়েছে, এই বলটাকে এর মধ্যে ডিপ করতে হবে। ডিপ করে এটা নাকি চেবাতে নেই, চেবালে মুখের মধ্যে বা দাঁতের মধ্যে লেগে যেতে পারে, তাই জন্য এটা জাস্ট মুখে দিয়ে গাল্প করে নিতে হয়, মানে গিলে নিতে হয়। তো আমি করছি, দেখো।
চলে গেল ভেতরে। তো এটাই হচ্ছে খাওয়ার নিয়ম। এটার মধ্যে বিশাল পরিমাণে ক্যালসিয়াম, আয়রন আর ফাইবার রয়েছে। এটা প্রচণ্ড হেলদি। কারুর কারুর এটা টেস্টি লাগে, আমার আপাতত মনে হচ্ছে না টেস্টি, কারণ খেতে কীরকম বলবো, খেতে হচ্ছে জাস্ট মনে হয় না সেদ্ধ ভাত দলা মাখিয়ে দিয়েছে, আর ওটাকেই জাস্ট আমরা মুখে নিয়ে যে মুখে নিলে যেরকম টেস্ট হয় সেরকমই টেস্ট। হুম এবার একটা বড় একটা বাইট ট্রাই করা যাক। এই নিলাম, নিয়ে চোবাচ্ছি, চুবিয়ে। এটা অ্যাকচুয়ালি একটা পুদিনার চাটনি দিয়েছে, খেতে মোটামুটি ভালোই আর কি। হুম না, এখানকার লোকেরা এটাকে চেবাতে বারণ করে এই জন্য, কারণ এটা স্টিকি। তো তুমি যদি চেবাও তো দাঁতের মধ্যে লেগে যাবে, তারপর সেটাকে আবার বার করা বেশ একটা চাপের ব্যাপার। তাই জন্যই এটাকে জাস্ট চুবিয়ে জাস্ট গিলে নিতে হয়। প্রথমে আমি যখন সাউথ ইন্ডিয়া বা ব্যাঙ্গালোরে আসি, প্রথমত তো আমি এরা লোকদের দেখে যখন খেত আমি ভাবতাম যে কি গোবর খাচ্ছে নাকি। তো না, এটা দেখতে ওরকম হলেও বাট এটা গোবর নয়, এটার পুষ্টিকর গুণ মারাত্মক। এমনকি এটা ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করতে কাজে দেয় আর কি। তো তোমরা যদি কেউ সাউথ ইন্ডিয়ায় আসো, প্লিজ এটা একবার ট্রাই করে দেখো। আশা করি ওয়ান টাইম টেস্ট করতে দুবিধা হবে না, বাট ওয়ান টাইমই করো, রোজ রোজ মনে হয় না এটা ভালো লাগবে বাঙালি হিসাবে। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে একটা এই বল খেয়ে কি পেট ভরবে? হ্যাঁ ভরবে। একটা বল এরকম যদি গোটা বল খেতে পারো তাহলে পেট মানে লাঞ্চ হয়ে যাবে। লাঞ্চের জন্য একটা বল is fine. এই খাবারটা এখানে প্রচণ্ড মারাত্মকভাবে জনপ্রিয়। মানে আমি তো আমার অফিস কলিগ যারা সাউথ ইন্ডিয়ান তাদেরকে মানে বিশাল ভাবে এটাকে খেতে দেখেছি। আমরা যেমন ভাত ডাল আলু ভাজা বা মাংস খাই, ওদের ভাত ডাল আলু ভাজা মাংস না দিয়ে যদি এটা দাও ওরা বেশি মানে খুশি হয়ে খাবে আর কি। তোমরা যদি সাউথ ইন্ডিয়ায় আসো, সাউথ ইন্ডিয়ায় বিভিন্ন জায়গায় ঘুরতে পারবে, যেরকম ব্যাঙ্গালোর, কর্ণাটকা, চেন্নাই, মাইসোর, এগুলো ঘুরলে আমি যেমন এরকম লোকাল দোকান থেকে খাচ্ছি, লোকাল দোকান থেকেই খেও, কারণ এরা ঘর থেকে বানিয়ে তারপর এনে এখানে বিক্রি করে। তাহলে তুমি রিজনাল অ্যাকচুয়াল টেস্টটা বুঝতে পারবে। তুমি যদি কোনো রেস্টুরেন্টে খাও, রেস্টুরেন্টে খেতেই পারো, বাট কী হয় ওখানে একটুখানি সফিস্টিকেটেড ওয়েতে বানায়, তো সফিস্টিকেটেড ওয়েতে বানালে ওই অথেন্টিসিটিটা চলে যায়। তো চেষ্টা করবে এরকম লোকাল দোকানে এসে লোকাল খাবার খাওয়া, তাতেই মানে তুমি জায়গাগুলো ভালোভাবে এক্সপ্লোর করতে পারবে।
হয়ে গেল Ragi Mudde খাওয়া। যে কোনো জায়গায়, যে কোনো দেশে আপনারা যদি পুষ্টিকর কোনো খাবার খান, অলওয়েজ দেখবেন সেগুলো রিলেটিভলি সস্তা প্রসেসড ফুডসের থেকে। তো আমি যেই এই রাগি মুদ্দেটা খেলাম, এটার প্রাইস ছিল মাত্র পঁচিশ টাকা। তো হ্যাঁ, এটাই যদি এখন আমি এখানে মাংস ভাত খেতাম তাহলে হয়তো নব্বই থেকে একশো টাকা নিয়ে নিত। ইনফ্যাক্ট একটা সিম্পল সিঙ্গেল এগের একটা ডিমের অমলেট বানিয়ে দেবে, তাতেও হয়তো পনেরো টাকা নিয়ে নেবে। বাট এটা খেয়ে আমার যথেষ্ট পেট ভরে গেল জাস্ট মাত্র পঁচিশ টাকা। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি যে এই রাগি মুদ্দেটা কিভাবে বানানো হয়, তৈরি কিভাবে করা হয়। তো প্রথমেই রাগি আটার মতো কিনতে পাওয়া যায়। তো মানে যখন কেনা হয়ে যাবে, কেনার পর যদি একা একজন খায় তাহলে ওই এক বাটির মতো নিতে হবে। নিয়ে গুঁড়ো গুঁড়ো হয়, নিয়ে নেওয়ার পর ওটাকে আলাদা করে রাখতে হবে। আলাদা করে রাখার পর জল গরম করতে হবে, মানে জলটা যখন একদম টকবক করে ফুটবে, ফোটার সঙ্গে সঙ্গে ওটা দিয়ে দিতে হবে, মানে রাগিটা দিয়ে দিতে হবে। তারপরে ওটাকে নাড়তে হবে যতক্ষণ না কমপ্লিটলি ওটা মিশে যাচ্ছে। যেই মিশে যাবে তারপর স্বাদ অনুযায়ী নুন দিতে হবে, এক টেবিল স্পুন নুন আপনারা দিতে পারেন। তারপরে আবার ওটাকে নাড়তে হবে যতক্ষণ না ওটা গাঢ় হচ্ছে। যখন ওটা গাঢ় হয়ে যাবে তারপর ওটাকে ঠান্ডা হতে দিতে হবে। তো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটাতে আপনারা স্বাদ অনুযায়ী ঘি মেশাতে পারেন, এক টেবিল স্পুন। যার আর একটু ঘি পছন্দ তারা বেশি ঘিও দিতে পারে। তারপরে ওটাকে মুড়ে দলা পাকিয়ে রেখে দিতে হবে। তারপর যখন ওটা কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাবে, কেউ যদি গরম খেতে চায় গরম খেতে পারে, আর যদি কেউ ঠান্ডা করে খেতে চায়, মানে বেসিক্যালি ওটা ঠান্ডা করেই খেতে হয়, তো ঠান্ডা করে যেই হয়ে যাবে ঠান্ডা, তারপরে ওটাকে দলা পাকিয়ে পরিবেশন করতে পারেন আপনারা। গুণের দিক দিয়েও Ragi Mudde অসাধারণ, মানে ক্যালসিয়াম, আয়রন আর ফাইবার তো রয়েছেই। ইনফ্যাক্ট যাদের ডায়াবেটিস রয়েছে তারা ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনার জন্য এটাকে রোজ খেতে পারেন। পেটও ভরে ভরবে, দামও কম, প্লাস শরীরের জন্য খুবই ভালো। আমি জানি অনেক বাঙালির কাছেই এই খাবারটা Ragi Mudde একটা নতুন জিনিস, আপনারা হয়তো দেখলেন যারা কলকাতা থেকে দেখছেন আমার ভিডিও। পারলে ঘরে একবার ট্রাই করবেন, কলকাতাতে পাওয়া যায় বাট আমরা জেনারেলি খাই না। একবার পারলে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম লাগলো আপনাদের। আর এই ভিডিওটা আপনাদের একটা নতুন খাবার দেখে কীরকম লাগলো বা ইন্টারেস্ট আপনারা পেলেন কিনা সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সাউথ ইন্ডিয়ার বিভিন্ন রকমের খাবার, যে ফুড কালচার আছে, এরা জেনারেলি কি খায়, যেমন সাম্বার আছে, বিসি বেলে ভাত বলে একটা ওদের একটা ডিশ আছে, ওটাও আমি দেখানোর চেষ্টা করব।
আপনাদের জন্য একটা ফুড সিরিজও আসছে, যেরকম আমি ভিডিও শুরুতেই বললাম। প্লে লিস্টে গিয়ে সাউথ ইন্ডিয়ার ফুড সিরিজটা প্লিজ ক্লিক করে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই L double S like, share, subscribe.